তো তোমাদেরকে বলেছিলাম হয়তো এর আগে একবার যে আমি আবার ফের আসবো। তো আমি আবার তো আমি এখন দাঁড়িয়েছি একদম টোল ট্যাক্সের সামনে। আমার খাবার দিয়ে দিয়েছে। এখানকার ভিউটা কিন্তু খুব একটা, এইখানটায় লেখা আছে ইলিশ মাছ রক্ষা করুন। তো অবশেষে আমি আমার লক্ষ্যে চলে এসেছি। আর এই সেতুটার নাম হচ্ছে নেতাজি সেতু, ঠিক আছে, কেদারনাথ ব্রিজে। তো তো নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো আজকে তোমাদের কাছে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে। আজকে হচ্ছে আমি যাব ফারাক্কা, কিন্তু ফারাক্কা গান্ধীঘাট না, আজকে যাব যেখানে সেটা হচ্ছে তোমাদের কাছেও নতুন আর আমার কাছেও নতুন। তো চলো যাওয়া যাক। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, একদম কাটায় কাটায় সাড়ে বারোটা। আর হচ্ছে আমি এসে পৌঁছালাম এতক্ষণে সুজাপুর। বাড়ি থেকে বেরিয়েছিলাম বারোটার সময়। তো এটা হলো হচ্ছে সুজাপুর বাজার। সুজাপুর বাজারটা খুব জমজমাট হয়ে থাকে, মানে সবসময় জমজমাট হয়ে থাকে। এখানে হচ্ছে তুমি রাত্রে বলো, সকালে বলো, দিনে বলো, দুপুরে বলো, যখন আসবা, ঈদ থাক আর না থাক, সবসময় জমজমাট। এটা হলো বড় মসজিদ। তো সুজাপুর থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করো। তো এখন আমি যদুপুরে ঢুকলাম, আর এখান থেকে কালিয়াচক হচ্ছে আর চার কিলোমিটার। তো যদুপুর থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করো। তো আমি কালিয়াচক ঢুকে গেছি, আর পাঁচতলা মসজিদের ওখানে যেতে আর একটু সময় লাগবে। তো এবার এখান থেকে কিছু খাবো, খাওয়ার পর হচ্ছে এখান থেকে রওনা দেবো ফারাক্কার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে কালিয়াচকের স্টাইল বাজার, কালিয়াচকে হচ্ছে স্টাইল বাজার এটা। আর ভিড় দেখো, লোকে ঢুকছে দেখো, সেল লেগেছে, সেল, এদের জন্য সেল। তো কালিয়াচক থেকে আমি এইমাত্রই বেরালাম। কালিয়াচক আমি শুধু খেলাম হচ্ছে কুশিয়ালের রস, যেটাকে বলছে মানে স্ট্যামিনা আমার জন্য ওটা। তো ওটা খেলাম, এক গ্লাস নিল কুড়ি টাকা। আর হচ্ছে এবার আমি হচ্ছে এখান থেকে যাব হচ্ছে ফারাক্কা। আর কালিয়াচকে এখন প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু হচ্ছে রোজা শুরু হয়ে গেছে, তো ওই জন্য রোজার বাজার চলছে, ওই জন্য প্রচুর পরিমাণে ভিড়। তো এবার চলো এবার এখান থেকে যাওয়া যাক। তো এখান থেকে হচ্ছে ষোলো মাইল আর এক কিলোমিটার। তো চলো এক কিলোমিটারটা আগে আগে ষোলো মাইলটা পার করি।
তো আমি এখন দাঁড়িয়েছি একদম টোল ট্যাক্সের সামনে ফারাক্কা, আর এখান থেকে হচ্ছে বহরমপুর। তো এবার চলো যাওয়া যাক। আর টোল ট্যাক্স পার করে হচ্ছে আমাকে যেতে হবে ফারাক্কা ব্রিজ। আর ফারাক্কা ব্রিজের ওখানে গিয়ে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, যে জিনিসটার জন্য আমি মালদা থেকে এত দূর এসেছি। আর হ্যাঁ, এত যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো এর জন্য তো একটা লাইক অবশ্যই দেওয়া দরকার। গিয়ে কিছু পেট পূজা করে নেবো, যেহেতু অনেকক্ষণ ধরে সাইকেল চালাচ্ছি। আর কালিয়াচকেও দাঁড়াইনি আমি, যে এখানে আসতে এখানটাতে আমার ঢুকতে দেরি হবে বলে কালিয়াচকেও দাঁড়াইনি। তো আগে গিয়ে কিছু খাবো, তারপরে গিয়ে পরের যাত্রা শুরু করব। তো আমি তো ফারাক্কাতে ঢুকে গেলাম, ব্রিজ পার করে ফারাক্কাতে ঢুকে গেছি। তো এবার একটা ধাবা, মানে খাওয়ার জন্য একটা ধাবা, তো একটা ধাবা পেয়ে গেছি। ধাবাটার নাম হচ্ছে শিব ধাবা। তো এবার চলো দেখা যাক যে এটাতে হচ্ছে নিরামিষ কি পাওয়া যায়। এই ধাবাটা হচ্ছে বন্ধ দেখছি, তো চলো এবার দেখা যাক এই ধাবাতে কি পাওয়া যায়। সে আমার খাবার দিয়ে দিয়েছে নিরামিষ। নিরামিষের মধ্যে আছে ডাল, আলু ভাজা, শাকের তরকারি, লেবু, করলা ভাজা। চলো আগে খাওয়া যাক। আমার খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো এই ধাবাতে। আগের হচ্ছে দুই ধাবাতে ছিল না, এক প্রথমটা হচ্ছে বন্ধ ছিল, মানে তালা মারা ছিল, আর দ্বিতীয়টাতে বলছিল আধা ঘন্টা থেকে এক ঘন্টা দেরি হবে, মানে নিরামিষ খেতে গেলে। আর এই যে আমি খেলাম এই ধাবাতে। ধাবাটার নাম হচ্ছে রাজা। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ওই ব্রিজ থেকে নেমে কিছু দূরে গিয়ে এই যে বাজারটা যেটা পড়ছে টার্নিং, তার পাশেই। তো আমার লক্ষ্যে কিন্তু আমি ঠিক পৌঁছে গেছি। আর এবার হচ্ছে তোমাদের বলে দিই যে আজকে আমি তোমাদেরকে কোথায় মানে কি দেখাতে নিয়ে যাব। তো আজকে হচ্ছে আমি যাব কেদারনাথ ব্রিজ। তো তোমাদের হয়তো কথাটা শুনে মানে একটু অবাকই লাগছে, তো হ্যাঁ আমারও অবাক লেগেছিল প্রথমবার নামটা শোনার পর। তারপরে আমি যখন এসে জিজ্ঞাসা করলাম তো বললো কি যে এই দিককার রাস্তাতে, এদিকে আমি এর আগেও একবার এসেছি। তো এবার চলো যাওয়া যাক আর দেখা যাক যে কতটা কি তোমাদেরকে দেখাতে পারি। তো তোমাদেরকে বলেছিলাম হয়তো এর আগে একবার যে আমি আবার ফের আসবো, তো আমি আবার ফের এসেছি। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আজকেও আমি তোমাদেরকে এই মন্দিরের ব্যাপারে কিছু বলতে পারবো না বা কোনো ভিডিও করতে পারবো না, জাস্ট এমনি শুধু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দিকটাতে হচ্ছে গান্ধীঘাট, যেটা আমি তোমাদেরকে নিয়ে গেছিলাম এর আগের বারে। আর আমি যাব হচ্ছে এই রাস্তাতে, এটা হচ্ছে মন্দির, মন্দিরের পিছন দিক দিয়ে এই রাস্তা ধরে আমাকে যেতে হবে কেদারনাথ ব্রিজ। এখানকার ভিউটা কিন্তু খুব একটা এইরকম আছে, ঠিক আছে। এবার হচ্ছে আমি তোমাদেরকে নিয়ে যাব এই লাইনটাতে, মানে এই রাস্তাতে। আগের বার গেছিলাম ওই রাস্তাতে, এবার যাবো এই রাস্তাতে। আর দেখো এখানটায় লেখা আছে ইলিশ মাছ রক্ষা করুন।
তো এদিককার রাস্তাটা কিন্তু মানে ভালো আছে, কিন্তু জায়গায় জায়গায় ফের একটু ডিস্টার্ব আছে, মানে গন্ডগোল আছে। আর এই দিকটাতে হচ্ছে সব নৌকা, ওই রাস্তা পার পার হয়, মানে নদী এপার ওপার হয়, তো ওই জন্যই এগুলাতে হচ্ছে নৌকা, নৌকার ব্যবস্থা আছে। তো অবশেষে আমি আমার লক্ষ্যে চলে এসেছি। এ হলো কেদারনাথ ব্রিজ। তো তোমরা দেখে নিতে পারো, এ হলো কেদারনাথ ব্রিজ। লক্ষ্যে পৌঁছাতে যতটা না সময় লাগে, তার থেকে খুবই অল্প সময়, খুবই কম সময় আমি পৌঁছে গেছি কেদারনাথ ব্রিজে। তো তোমরা কিন্তু এটা ভেবো না যে আমি কেদারনাথে এখন আছি, না আমি কেদারনাথে না, আমি হচ্ছে এখন আছি কেদারনাথ ব্রিজ। এই গান্ধীঘাটের যে রাস্তাটা ঢুকছো ওটাতে ঢুকবে না, পাশে দেখবে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরের পিছন দিক দিয়ে দেখবে একটা রাস্তা চলে আসছে, তো তোমরা ওই রাস্তা ধরে চলে আসতে পারবে। আসলেই মিনিট পাঁচেক যদি তোমরা আসো, তোমরা তো গাড়িতে আসবে, আমার মতন তো আর আমার বাহন তো তোমাদের কাছে থাকবে না, বা তোমাদের বাহন তো নিয়ে আসবে না। আর এই যে ট্রেন যাচ্ছে, ট্রেন, এই যে একটা ট্রেন চলে গেল, কিন্তু একটা ট্রেন চলে গেল। তো এবার চলো এই ব্রিজেরই ওপরে ওঠা যাক। তো এখানে কিন্তু এরকম একটা মন্দির আছে, ঠিক আছে। তো আজকে যেহেতু আমি তোমাদেরকে দেখাতে পারছি না এই মন্দিরটা, ওই মন্দিরটা কিন্তু খুব সুন্দর আছে, আমি যেটা বাইরে থেকে দেখে বুঝতে পারছি। পুরো একবার ওই যে অত ওই লাল যে ইয়েটা আছে না মন্দিরটা, অত দূর আছে। তো আমি তোমাকে মানে তোমাদেরকে হচ্ছে এর পরে একদিন এসে তোমাদের কাছে এই মন্দিরের ভিডিওটা তুলে ধরবো। এখন আপাতত হচ্ছে যাব কেদারনাথ ব্রিজ, তো চলো যাওয়া যাক। এই জায়গাটার নাম হচ্ছে অ্যান্টি ফিশ মোড়, ঠিক আছে। তো আমরা আমাদেরকে যেতে হবে এখন ব্রিজে, তো এবার চলো ব্রিজে যাওয়া যাক। একটা হচ্ছে তোমাদের ওই রেল লাইন আছে, আর এদিকটা হচ্ছে তোমার ব্রিজ, মানে গাড়ি ঘোড়া যাওয়ার জন্য। আর এই সেতুটার নাম হচ্ছে নেতাজি সেতু, ঠিক আছে। তো চলো এবার ব্রিজের ওপারে যাওয়া যাক। তো গাইজ আমরা যেতে চলেছি ওয়েস্ট বেঙ্গল থেকে অন্য দেশে, ঝাড়খণ্ডের দেশে।
তো গাইস আমি কিন্তু ঢুকে পড়েছি ঝাড়খণ্ড এরিয়াতে। তো তোমাদের বিশ্বাস হবে কিনা জানি না, কিন্তু আমারও বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি যে আমি ঢুকে পড়েছি ঝাড়খণ্ড এরিয়াতে। তো আমার হচ্ছে লাস্ট লোকেশন এটাই। আমি কেদারনাথ ব্রিজ পার করে একটা মন্দিরে এখন আসলাম। তো মন্দিরে দেখো ভোলে বাবা খুব সুন্দরভাবে বিরাজমান করছে এখানটায়, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। ওখানটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির আছে, আর পিছন দিকে হচ্ছে, পিছন দিকটাতে হচ্ছে তোমার ওই নদী আছে, এই দিকটাতে হচ্ছে নদী আছে। তো এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে কেদারনাথ ব্রিজ। আর এই দিকটাতে যে রাস্তাটা চলে গেল, এই দিকটাতে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা কিন্তু হচ্ছে শিবগাদির দিকে চলে গেল। তো শিবগাদি হচ্ছে আমি এখন যাব না, পরে যাব। আমার ভিডিওটা থাকছে এতদূর পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি কেউ আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুকটা ফলো করে আমার পাশে থেকো বা জয়েন্ট হয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কেদারনাথ ব্রিজটা তোমাদের কেমন লাগলো।